হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ শিশু পার্ক। আজকে আমরা তিনজন 1 ঘন্টার জন্য শিশু হব। দেখি আমরা শিশু হয়ে কি করি। তো হালকা একটু ঘোরাঘুরি করে ফেললাম আমরা সবাই তিনজন মিলে। তো সর্বপ্রথম আমরা বাচ্চাদের ঘোড়ার খেলনায় উঠলাম। উঠে তো আমরা মাথামুথি ঘুরিয়ে একাকার অবস্থা করে ফেললাম। আমার বন্ধু মুরগির মতো পা ফেলাচ্ছে আর আগাচ্ছে, খুব মজা লাগছে আর কি বিষয়টা। তারপরে বাচ্চাদের মতো আমরা এখানে উঠে গেলাম, দিয়ে চেষ্টা করতে লাগলাম কে কাকে ফেলতে পারে। তো কেউ কাউকে ফেলতে পারছে না। তারপর আবার এখানে উঠে গেলাম। এটা তো ঘুরতে খুব ভালো লাগছে, অনেকদিন পরে মনে হচ্ছে ছোট বাচ্চাদের মতো চালাচ্ছে আর কি। তারপরেও আমরা ভয় খেয়ে গেছিলাম, আমার একটা মোটা বন্ধুকে উঠিয়েছি, ভেঙে টেঙে পড়ে যাবে কিনা আর কি। তারপরেই আমরা উঠে গেছি ঝুলন্ত দোলনায়, এটাতে অনেক মজা পাইছে আমার বন্ধু। তারপরে চলে এসেছি মাথা ঘোরার জায়গায়, অনেক মজা এখানে, মাথা ঘুরে একাকার অবস্থা হয়ে যাচ্ছে। এখানে একটু কিছু মজা আছে। আমার বন্ধু হাত দিয়ে ঘোরাবার চেষ্টা করছে, তো পারছে না, অনেকক্ষণ থেকে চেষ্টা করছে তবে পারছে না সে। অবশেষে খুব ভয় করে আমার মোটা বন্ধুকে আমরা এখানে উঠালাম, ভাবছিলাম হয়তো ভেঙে চুরে পড়ে যাবে, তো দেখছি না, শক্ত আছে, মোটামুটি ভালোই আছে। তারপরে চলে এসেছি ওজন মাপার জায়গায়। এখানে আমরা দুজনেই একই ওজন, তার জন্য আর কি মজা পাচ্ছি দুজনেই। তবে আমার বন্ধু একটু বেশি মজা পাচ্ছে, কারণ সে একটু আমার চেয়েও বেশি মোটা।